আসসালামু আলাইকুম। বন অধিদপ্তর, পদের নাম বন প্রহরী, সময় ছিল 90 মিনিট এবং নম্বর ছিল 100। পরীক্ষার তারিখ ছিল 19/5/2023। পরীক্ষাটি ছিল লিখিত পরীক্ষা। গণিত এবং সাধারণ জ্ঞান অংশ সমাধান দেব। প্রথম ছিল আপনার গণিত অংশ। কোনো আসল এর 3 বছরের মুনাফা আসলে 5500 টাকা হয়। মুনাফা ও আসলের 3/8 অংশ হলে মুনাফার হার কত? এখানে হবে ধরি আসল 8 টাকা এবং মুনাফা 3 টাকা, সেক্ষেত্রে মুনাফা আসল হবে 8 3 11 টাকা। মুনাফা আসল 11 টাকা হলে আসল 8 টাকা, মুনাফা আসল এত টাকা হলে টাকা। এখানে উত্তর হবে 12.5%। আটটা নিয়মে করা যায়, এটা দেখে নিন। আসল 8 টাকা হলে মুনাফা 8 এর 3 8 8 অংশ সমান 3 টাকা। এটা আই সমান সমান PNR সূত্র বসালে করা যায়। সুদের হার হবে 12.5%। 2 নম্বরে 5 টাকায় দুটি করে কমলা কিনে 35 টাকায় কয়টি কমলা বিক্রয় করলে শতকরা 40 টাকা লাভ হয়? শতকরা 40 টাকা লাভে বিক্রয় মূল্য 100 প্লাস 40 সমান 140 টাকা। বিক্রয় মূল্য 140 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা এবং বিক্রয় মূল্য 35 টাকা হলে এত, সেক্ষেত্রে 25 টাকা। তাহলে 5 টাকায় কিনে দুইটি, 25 টাকায় কিনে উত্তর হবে 10টি। এক্স প্লাস ওয়াই সমান 5, এক্স ওয়াই সমান 6 হলে x greater than x power 5 plus y power 5 এর মান কত?
একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজে অতিভুজের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল 1/4 গুণন অতিভুজ হোল স্কয়ার, সেক্ষেত্রে এখন হবে 25 বর্গ সেন্টিমিটার। উত্তর হবে 25 বর্গ সেন্টিমিটার। এরপর ছিল সাধারণ জ্ঞান অংশ। বাংলাদেশের জাতীয় বৃক্ষের নাম কি? উত্তর হবে আম গাছ। আমি হিমালয় দেখিনি কিন্তু শেখ মুজিবকে দেখেছি, এই উক্তিটি কার? উত্তর হবে ফিদেল কাস্ট্রোর। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোন সালে চ্যাম্পিয়ন অব the earth পুরস্কারে ভূষিত হন? উত্তর হবে 2015 সালে। গাজীপুর জেলায় প্রাকৃতিক বনে প্রধান বৃক্ষের নাম কি? উত্তর হবে শালবৃক্ষ। সুন্দরবনের বাংলাদেশ অংশের আয়তন কত বর্গ কিলোমিটার? উত্তর হবে 6017 বর্গ কিলোমিটার। ফিফা 2022 বিশ্বকাপে গোল্ডেন বুট পুরস্কারপ্রাপ্ত খেলোয়াড়ের নাম কি? উত্তর হবে এমবাপে। বাংলাদেশের সর্বোচ্চ উঁচু বৃক্ষ প্রজাতির নাম কি? উত্তর হবে বৈলাম গাছ। আমার দেখার নয়া চীন বইটির লেখক কে? উত্তর হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশে বর্তমানে কার্যকর বন আইনটি কত সনে প্রণীত হয়? ওটা 1974 সালে প্রণীত হয়। SDG এর পুনরূপ কি? উত্তর হবে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস। রাতারগুল জলজ বন কোন জেলায় অবস্থিত? উত্তর হবে সিলেট জেলায়। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর জন্ম তারিখ কবে? 17 মার্চ 1920 সাল। বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইনটি কত সনে প্রণীত হয়? 2012 সালে। IUCN এর পূর্ণরূপ লিখুন। উত্তর হবে International Union for Conservation of Nature and Natural Resources MOEFCC পুনরূপ কি? Ministry of Environment, Forest and Climate Change. Mujibnagar বা বাংলাদেশ সরকার কোন সালে কত তারিখে গঠিত হয়? উত্তর হবে 10 এপ্রিল 1971। জিডিপি ও জিএনপির পূর্ণরূপ লিখুন। GDP gross domestic product, gross national product. আন্তর্জাতিক বন দিবস কত তারিখে পালিত হয়? উত্তর হবে 21শে মার্চ। পদ্মা সেতুর দৈর্ঘ্য প্রস্থ কত? উত্তর হবে 6.5 কিলোমিটার হল দৈর্ঘ্য এবং প্রস্থ 18.10 মিটার। ঘূর্ণিঝড় মোখা এর ইংরেজি রূপ কি? সাইক্লোন মোখা। ওকে, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। পরবর্তী চাকরি সকল আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।